পবিত্রতার হালতে থাকা দরকার কিনা? সব সময় আমরা পবিত্রতার হালতে থাকব। আপনি পবিত্রতার হালতে যদি থাকেন আপনার অসুস্থতাটা কেটে যাবে। দীর্ঘদিন আপনি অসুস্থ, আমার ভাইরা আমি ভালো করে বলি, আপনি সব সময় উজুর হালতে থাকেন, পবিত্রতা থাকেন, আপনার পোশাকটা পবিত্র রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পোশাক সম্পর্কে আপনি মসজিদে কেমন পোশাক পরে আসবেন আল্লাহ তাআলা সে কথাটাও জানায় দিয়েছেন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। তোমরা যখন মসজিদের জন্য যাবা, তোমরা যখন নামাজের জন্য যাবা, তোমাদের পোশাকটা একটু সুন্দর করে যাও। কি করে যাও? কি করে যাও? সুন্দর অর্থ নতুন নয়। সুন্দর অর্থ কথা বলে, সুন্দর অর্থ নতুন নয়। সুন্দর অর্থ শুধু ইস্তারি করা নয়। ও ভাই, সুন্দর বলতে কোনটা বোঝায়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করা হয়েছিল, আমিরুল মুমিনিন আপনি বলেন আপনার কাছে কয়টা জিনিস সবচাইতে বেশি প্রিয়? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার কাছে সবচাইতে তিনটা জিনিস প্রিয়। কয়টা? জোরে বলেন, তিনটা জিনিস প্রিয়। তার মধ্যে এক নাম্বার হলো পুরান কাপড় পরিধান করা আমার কাছে সবচাইতে প্রিয়। কি কাপড়? কি কাপড়? পুরান কাপড় আমার কাছে পরিধান করা প্রিয়। এই জন্য একটা নয়, দুইটা নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জুব্বাটা গায়ে দিতেন, একটা তালি নয়, দুইটা তালি নয়, আঠারোটা তালি ছিল। কয়টা? কয়টা? আঠারোটা তালি। আরেক জায়গায় আসছে একুশটা তালি ছিল। একুশটা তালি থাকতে পারে, জামাটা পুরান থাকতে পারে, কিন্তু অপবিত্র ছিল না। কি ছিল না? জোরে বলেন, অপবিত্র ছিল না। শর্ত হলো পবিত্র থাকতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারোটা তালির জামা গায়ে দেয়, কিন্তু অপবিত্র ছিল না। কিন্তু আমরা এত নতুন নতুন দামি দামি কাপড় পরি, কিন্তু আমাদের পোশাকের পাশ দিয়ে হাঁটা যায় না। আছে না নাই? আছে না? এমন সেন্ট ব্যবহার করেন, নাম হলো নেবি, নাম হলো স্টার, নাম হলো শেখ, নাম হলো গুডলিফ। আছে না নাই? খালি একটা দুইটা টান দেবে, পুরা শরীর পর্যন্ত ঘ্রাণে ভরে যায়।
আছে নাকি? বোঝেন নাই মনে হয়? নাই? এত গন্ধ করে পাশে দাঁড়ানো যায় না, এমনও মুসল্লি আছে, আছে না নাই? বিড়ি ফালাইতে উজু করে এসে মসজিদে দাঁড়াইছে, কিন্তু পাশের জন দেখে পুরা শরীরটাই বিড়ি বিড়ি গন্ধায়, আছে না নাই? এই জন্য বলি পবিত্রতার দাম অনেক বেশি। আপনি যদি পবিত্রতার হালতে থাকতে পারেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি উজু অবস্থায় পবিত্র অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন যে মানুষটা পবিত্র অবস্থায় মারা গেল সে যেন শহীদি মর্যাদা নিয়ে মারা গেল। আর যে মানুষটা পবিত্র অবস্থায় থাকে, আত্তুহুরু শাত্রুল ঈমান, আত্তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ইমানের অঙ্গ। কিসের অঙ্গ? জোরে বলেন। যে ব্যক্তি পবিত্রতা থাকবে তার ইমান থাকবে, যার পবিত্রতা যতটুকু তার ইমান ততটুকু। যার পবিত্রতা যেমন তার ইমান কি তেমন। কিন্তু মুসলমান, এই পবিত্রতা শুধু পোশাকের পবিত্রতা না, পোশাক তো পবিত্র থাকবেই, তার সঙ্গে সঙ্গে দিলেরও পবিত্র থাকতে হবে। কথা ঠিক কিনা? দিলেরও পবিত্র থাকতে হবে। পোশাক পবিত্র রাখলেন, দিল পবিত্র রাখলেন না, পেটটা পবিত্র রাখলেন না, এইরকম হাজার পবিত্র পোশাক দিয়ে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রাসূল, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা যদি নিজেকে পবিত্র রাখতে চান, দিলটাকে যদি পবিত্র করতে চান, পেটটাকে যদি পবিত্র রাখতে চান, তাহলে হালাল খাবার খান। আমার কথা? কার কথা? কোন জায়গায় আছে? কোরআনের কথা। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র খাবার খান, ওয়া'মালু সালিহা, তারপরে আমল করেন, আমলে সালেহ করেন।
আপনি পবিত্র খাবার খান না, পেটটা হারামে ভরা, বছরে বছরে হজে যান, উমরায় যান, আল্লাহর কসম লক্ষ কোটি হজ যদি আপনি করেন আর পেটের মধ্যে যদি বারো মাসের ছাইস হয়ে থাকে, হারাম দিয়ে যদি পেটটা ভরপুর করে রাখেন, কসম আল্লাহর ওরকম উমরা হজ দিয়ে কিছুই আসবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন হালাল খাবার খান, এরপরে আমলে সালেহ করেন। ওই আমলে সালেহটা কেমন হবে? আপনার খাদ্য যদি হালাল থাকে, আপনার দেহে যদি হালাল খাবার ঢুকে যায়, আপনি যদি একবার আল্লাহকে আল্লাহ বলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, হালাল দেহ নিয়া হালাল খাবার নিয়া তুমি আমি আল্লাহকে যদি একটা বার ডাক দিতে পারো, আমি আল্লাহ দশ হাজার বার তোমার ডাকের জবাব দিয়ে দেই। কয় হাজার? কয় হাজার? দশ হাজার। তাহলে দেহটাকে হালাল রাখার জন্য, পবিত্র রাখার জন্য কি শুধু সাবান? কি দরকার? হালাল, হালাল খাবার। হালাল খাবার যদি খান, আমল যদি অল্প হয় সমস্যা নাই, আল্লাহ ডবল করে দেবে। কিন্তু হালাল খাবার খাবেন না, হারাম খাবেন আর মসজিদ নিয়ে পড়ে থাকবেন, কাবা ঘরের গিলাফ যা ধরে থাকবেন, কাজ আমার কথা। আল্লাহ যদি তার রসুলকে কথা বলতে পারে, নবীদেরকে যদি কথা বলতে পারে, আমার মতো সলিমুদ্দি কোনো টাইম আছে? তাহলে এবার বোঝেন একটা বার, দেহ গেল পবিত্র হয়ে যদি হালাল খাবার খান, হালাল খাবার পরে যদি আপনি মসজিদের মধ্যে নামাজের মধ্যে আপনি যদি দাঁড়ায়া যান, এখন নামাজটা কবুল হওয়ার শর্ত হলো নামাজের জায়গা পাক থাকতে হবে। কি থাকতে হবে? শরীর পাক, কাপড় পাক, নামাজের। এখন নামাজের জায়গা যদি পাক না থাকে নামাজ হবে? কথা বলেন। মসজিদ কি অপবিত্র থাকে? আল্লাহর নবীর কারণে তামাম পৃথিবী আমার আল্লাহ তাআলা মসজিদ বানায় দিয়েছেন। এখন মসজিদে নামাজ হওয়ার জন্য আপনি মসজিদটা বারবার মোছায়া দেন, পবিত্র করেন, পাক পবিত্র রাখেন, কারণ এখানে নামাজ পড়া হবে। কিন্তু মসজিদের বাইরে যদি আপনি দাঁড়ায় নামাজ পড়েন, সে জায়গাটা পাকের দরকার আছে না নাই? কথা বলেন। আপনার বাড়িটা পাক করা দরকার আছে না নাই? আপনার ঘরটা পবিত্র হওয়া দরকার আছে না নাই? আপনার সমাজটা পবিত্র হওয়া দরকার আছে না নাই? এইভাবে সংসদ ভবনের মধ্যে যদি কোনো এমপি সাহেব সংসদ ভবনের অধিবেশন চলার সময় নামাজের সময় হয়, ওই সংসদ ভবনের মধ্যে যদি কোনো এমপি সাহেব দাঁড়ায় নামাজ পড়ে, নামাজ হবে কিনা?
কথা বলেন, নামাজ হওয়ার জন্য সংসদ ভবন যদি পবিত্র হওয়া শর্ত হয়, তাহলে বলবো ওই সংসদ ভবনে যারা থাকবে তাদেরকেও পবিত্র হওয়া লাগবে। কথা ঠিক কিনা? তারা যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে বাংলার জমিন পাক হবে না, ও পবিত্র থাকবে। আর পবিত্র হওয়ার জন্য পবিত্র মানুষগুলা দরকার। এই জন্য বলবো মুসলমান, আল্লাহর কালাম যেখানের মধ্যে আইন চালু করবে সেই জায়গার মধ্যে আপনি অবশ্যই পবিত্রতা খুঁজে পাবে। মসজিদ পবিত্র, সংসদ পবিত্র থাকা লাগবে না? এখন পবিত্র মানুষগুলাকে ঢুকাবো না চিটার বাটপার নাপাক মানুষগুলাকে ঢুকাবো? যারা ফরজ গোসল জানে না এই মানুষগুলাকে যদি সংসদে ঢুকান, আর যদি আল্লাহ দোয়া করেন আল্লাহ আমার দেশটাতে আপনি রহমত নাজিল করেন, আল্লাহ কবে মুগুর দেই, কারণ তোর ইমাম সাহেব ফরজ গোসল জানে না। ইমাম সাহেব কি? সংসদ ভবনে যেগুলো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সব ইমাম জনগণের জন্য, তাই না? ওই ইমাম সাহেব যদি ফরজ গোসল না জানে আর আপনি যদি আল্লাহর রহমতের দোয়া করেন দেশে, কাজ হবে? কাজ হবে। এই জন্য বলি, যারা ফরজ গোসল সঠিকভাবে জানে ওই মানুষগুলোকে যদি আপনি সংসদে পাঠান, আর আপনি এখান থেকে বসে যদি বলেন আল্লাহ রহমত নাজিল করো, তো রহমত তো ওখান থেকে আসবে। রহমত কোথার থেকে আসবে? ওখান থেকে আসবে। তাহলে এবার চিন্তা করা উচিত, ফরজ গোসল জানে কারা আর ফরজ গোসল জানে না কারা, কাদেরকে ইমাম বানাবো আর কাদেরকে ইমাম মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে সর্বক্ষেত্রে পবিত্রতা দরকার। জায়গা পবিত্র, পোশাক পবিত্র, দেহ পবিত্র, খাবার পবিত্র, সংসদ ভবনও, পুরা দেশটা আল্লাহ পবিত্র বানায় দিবে। পারবো ইনশাল্লাহ? কথা বলে। এখন কথা হলো, বাথরুমে যে আমরা ঢুকি, ঢুকি না? বাথরুমে ঢুকি, দোয়া তো বলি না। দোয়া বলি? কথা বলেন, দোয়া তো বলি না। বাথরুমের মধ্যে শয়তান ভর করে। কি করে? শয়তান ভর করে। এই জন্য যখন বাথরুমে যাবেন তখন কোন পা দিয়ে প্রবেশ করতে হবে? কোন পা দিয়ে? দোয়াটা কি? আলহামদুলিল্লাহ। মুখ যখন নড়ছে পাই আর না পাই, বলছি তো নাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আপনি কি দোয়া করলেন জানেন? আয় আল্লাহ তাআলা, আপনার নিকট সমস্ত ক্ষতিকার নর এবং নারী, জিন শয়তান হইতে আমি আশ্রয় প্রার্থনা করছি।
বাথরুমের ভিতরে কি থাকে? জিনেরা থাকে, ঠিক আছে? মানুষ যে দিন দিন শুকায়া যায়, অসুস্থ হয় কেন জানেন? খালি গায়ে বাথরুমে যায়, খালি মাথায় বাথরুমে যায়, দোয়া পড়ে না, ওখান থেকে জিনে আসর করে। তাহলে আমরা কি করব? বাম পা দিয়ে প্রবেশ করব, করার আগে কি করব? দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। দোয়াটা মুখস্থ করতে পারবো না, ইউটিউব থেকে বার করে নিয়ে পড়বো। এখন বাথরুম শেষ, ওখানে বসে বসে কি হিসাব নিকাশ খালি দিলে দিলে মনে মনে ইস্তেগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, তাই না? বাইর যখন হবে তখন কি দোয়া করবেন? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান। গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান। আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন, এটা অনেক বড় প্রশংসা। দেখেন, এই বাথরুম যদি আপনার না হয় বাঁচবেন? হ্যাঁ, ডাক্তারের কাছে যাইতে হবে, আমার বাথরুম হয় না, বাথরুম বাইর করে দেন, ইজ্জত থাকবে? পেশাব যদি আটকে যায় বাঁচবেন আপনি? পেট ফুলে মারা যাবেন, তাই না? আল্লাহ তাআলার কাছে এই শুকরিয়া যে আপনার যখন এটা ময়লা নিষ্কাশনের প্রয়োজন, অটোমেটিক আপনাকে চাপ দিচ্ছে, বাথরুমে যা, বাথরুমে যা, না যায় উপায় আছে? যদি বাথরুমের চাপ থাকে আর আপনি যদি বাথরুমে না যায় বাজার যান, কাম হইব? সর্বনাশ হইব না? এই যে আল্লাহ যে সিস্টেমটা করে দিছে, এই সিস্টেমের জন্য আপনি দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান। যখন বাথরুম হয়ে গেল, আপনার মতো রিল্যাক্স মানুষ, স্বস্তিদায়ক মানুষ পৃথিবীতে আর হতে পারে না। আর যদি না হয় ঘাম ছোটায়, যদি হয়ও, যদি শক্ত হয় ঘাম ছুটে যায়, কথা ঠিক না? আল্লাহর যে কত বড় নিয়ামত, এটা নিষ্কাশন হওয়া, এটা আপনি চিন্তা করলেন না। একটাবার ভাবেন এই ব্যবস্থাটা কে করেছে, এই চিন্তা যদি একবার আসে তো অটোমেটিক সেজদায় আপনার কপাল ঠেকে যাবে। না হলে হাসপাতাল দৌড়ান লাগতো, আমার পেশাব বাইর করে দেন, পেশাব বাইর করে দেন, পেট ফুলে গেছে, তাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্রতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।